হ্যালো বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালসের ম্যাচ, যেখানে কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালসের আজকের ম্যাচে অবশ্যই কে জিতবে অবশ্যই নিচে কমেন্টে জানান। তার আগে আপনাদের একটা কথাই জানাবো যে কলকাতা নাইট রাইডার্স আজকের ম্যাচে জিতছে 90% কনফার্ম। কেন ভিডিওটি দেখার পরে বুঝতে পারবেন অ্যান্ড ভিডিও বাই ম্যাচ শেষের পরে বুঝতে পারবেন। তো চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব, ম্যাচ শেষে কমেন্ট করতেও ভুলবেন না যে কেটা জিতলো না হারলো। তো প্রথম ব্যাপার যে যদি বলা হয় রাজস্থান রয়্যালসের বড় ধাক্কা, সেখানে শোনা যাচ্ছে যে রাজস্থান রয়্যালসের কিন্তু আজকে একটি প্লেয়ার ইঞ্জুরি হয়েছে, সে শোনা যাচ্ছে জোফরা আর্চার নাও খেলতে পারে। অ্যান্ড সব থেকে বড় কথা, রাজস্থান রয়্যালসের কিন্তু ক্যাপ্টেন হচ্ছে সঞ্জু স্যামসন নয়, রিয়ান পরাগ। এবং রিয়ান পরাগ কিন্তু ক্যাপ্টেনের হাতা থেকে মুন্ডু কিছুই বোঝে না। সো এখানে কলকাতা নাইট রাইডার্স একটা ভালো অ্যাডভান্টেজ পাবে। এছাড়াও কলকাতা নাইট রাইডার্সের যদি প্লেয়ার পরিবর্তনের দিক থেকে দেখা যায় তো কলকাতা নাইট রাইডার্স মাত্র একটি প্লেয়ারকেই পরিবর্তন করতে চলেছে, সেটা হচ্ছে তাদের উইকেট কিপার এবং আজকে দেখতে পাবো নতুন ওপেনার। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড ভিডিওটা অত বড় না, কারণ ইনফরমেশান বাই ছোটো, তো ভিডিও ছোটো, আর যদি ইনফরমেশন অনেক বড় দেওয়ার হতো এবং আপনাদের মাত্র জানিয়ে দিচ্ছি শর্ট ফর্ম, কারণ এখন টাইম সবার কম, তো তাই কারণেই আপনাদেরও জানিয়েছি। অ্যান্ড কলকাতা জিতবে নাকি রাজস্থান জিতবে অবশ্যই নিচে কমেন্ট করতে ভুলবেন না। অ্যান্ড পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে বস।